ঘুরতে যেতে কে না পছন্দ করে? আমি তো ঘুরতে যেতে ভীষণ পছন্দ করি। আর যখন অনেক দিন ধরে বাইরে কোথাও ঘুরতে না যাওয়া হয়, তখন ছোট্ট খাট্ট ট্রিপে বেরিয়ে যাওয়া যায় এরকম মাঠে ঘাটে। আমাদের চারপাশে প্রচুর পরিমাণে শাকসবজি চাষ হয়, বিভিন্ন রকম ধান শস্য চাষ হয়। আর সেখানে আমরা শস্য বাগানে গেছিলাম ঘুরতে। আর সেখানে দেখো আমার সঙ্গে আছে আমার দুই ছেলে মেয়ে। তো এরা যখন ক্যামেরার সামনে আসে এত দুষ্টুমি করতে থাকে, বিশেষত আমার ছোট ছেলেটা। এই দেখো চারদিক দিয়ে লঙ্কা গাছ আছে, লঙ্কা গাছে প্রচুর পরিমাণে লঙ্কা ধরে আছে। আর আমরা লঙ্কা গাছের ভিতর দিয়ে হেঁটে চলেছি। এদিকে আছে সরিষা গাছ। এই যে সরিষা গাছের ফুলগুলো পরিণত হয়ে ফলে পরিণত হয়ে গেছে। আর কয়েকদিন পরেই সর্ষেগুলো পেকে সোনার বর্ণ ধারণ করবে। আর দেখো হলুদ হলুদ ফুল গাছের মাঝখানে ছবি তুলতে, ফট মানে ফটো তোলার সঙ্গে সঙ্গে ভিডিও শ্যুট করতে কী যে ভালো লাগে বলে বোঝানোর মতো না। যারা ভীষণভাবে ছবি তুলতে পছন্দ করে বা ভিডিও করতে পছন্দ করে, তারা কিন্তু খুব সুন্দর সুন্দর লোকেশানে চলে যায় ভিডিও তোলার জন্যে আর ফটো তোলার জন্য। তো আমরাও চলে গেছিলাম, আর এখানে সবাই মিলে ফটো তুলতে তুলতে ছোট্ট ছোট্ট ভিডিও করেছি। এখানে লঙ্কা গাছগুলোতে দেখো কি পরিমাণে লঙ্কা ধরেছে। এই তোমরা যেন কেউ লঙ্কা চেও না, কারণ এই গাছগুলো কিন্তু আমাদের নয়। তারপর আবার চলেছি অন্য প্রান্তে। ওই যে দূরে বাচ্চাগুলো যাচ্ছে, আর মাঝখান দিয়ে আমরা যে যার মতো ছবি তোলা, ভিডিও করা, তার সঙ্গে হেঁটে হেঁটে সারা মাঠময় ঘুরে বেড়ানো। এই যে খুশি, মানে কি পরিমাণে খুশি হয় বা হওয়া যায় এরকম সুন্দর মাঠের মধ্য দিয়ে যেতে যেতে, সে কথা বলার বাইরে রাখে। আর ওই দিন ছিল আমার ছোট ছেলে সৌনকের জন্মদিন, যাকে আমি ভালোবেসে রোদ্দুর বলে ডাকি। এই দেখো এমন বার্থডে বয় কার কার বাড়িতে আছে, দেখো নিজে বার্থডে বয় হয়ে বসে কি দুষ্টুমি না করছে। মানে আমরা যখন বড় হয়ে যাই আমাদের জন্মদিনটা এত বেশি আমরা কখনো পালন করে থাকি না, কিন্তু ছোট বয়সে জন্মদিন পালন করার মজাই আলাদা। যদিও তেমনভাবে সেলিব্রেশন হয় না, কিন্তু আমাদের ফ্যামিলি মেম্বাররা, অর্থাৎ আমি, আমার দুই দেওর, যা, আমার শ্বশুর শাশুড়ি, আমার ছেলে মেয়েরা সবাই মিলে আমাদের বাড়ির তিন বাচ্চার জন্মদিন পালন করা হয়। ওদিকে আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা বসে আছে দুই সাইডে। আর আমার ছেলে দেখো নিজে নিজেই একা একা কেক কাটছে, নাচ করছে, নিজেই নিজেকে বার্থডে উইশ করছে, মানে এলাহি ব্যাপার ওর কাছে।
আর এই দিনটার জন্যে আমরা সবাই কিন্তু অপেক্ষা করি কম বেশি, একটু ছোট্টর উপরে সেলিব্রেশন করা, ফ্যামিলি সেলিব্রেশন যাকে বলা হয়। আর কেকটা কাটার পরে আমার দেওর বলল, তুই কাকে বেশি সব থেকে বেশি ভালোবাসিস তাকে খাইয়ে দিয়ে আয়। আমার ছেলে প্রথম ওর ঠাম্মিকে কেক খাওয়ালো। মানে এই যে ঠাম্মি বা দাদানদের প্রতি ভালোবাসা, এটা কিন্তু ফ্যামিলি থেকেই আসে। আর আমি চাই আমার ছেলেরা সারা জীবন আমার বাবা মায়ের সঙ্গে সঙ্গে আমার হাজব্যান্ডের বাবা মা অর্থাৎ আমার শ্বশুর শাশুড়িকেও ভালোবাসুক। হ্যাঁ, বিভিন্ন সময় মনোমালিন্য হয় ঠিকই, কিন্তু সেই মনোমালিন্যের প্রভাব যেন আমার সন্তানদের মধ্যে না পড়ে সেই চেষ্টাটা করার চেষ্টা করি। জানি না কতটুকু করতে পারি। আর দেখো ওরা সবাই আছে, সবাই খুব খুশি, আর সঙ্গে আমার ছেলের দুষ্টুমি তো ভরপুর চলছে। তো ওকে সবাই একটু আশীর্বাদ করো যেন ও ভালো মনের একটা মানুষ হয়ে উঠতে পারে।